আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. প্রিয় ভিউয়ার্স, ইম্পর্টেন্ট একটি ট্যাবলেটটি রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটটির ব্র্যান্ড নেম হচ্ছে imax mups twenty. এই ট্যাবলেটটি কোন কোম্পানি প্রস্তুত করেছে, এর গেট আপ, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এর সেবনবিধি, স্তনদানকালে এটি সেবন, গর্ভ অবস্থায় এটি সেবন, সকল বিষয় নিয়ে ধারাবাহিক আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, তার মাঝে আরেকটি ইম্পর্টেন্ট কথা বলে রাখছি, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ইতিপূর্বে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। যদি স্কিপ করেন তাহলে মূল অংশ কেটে যাবে, অতএব এই ভিডিও সম্পর্কে কোনো ধারণা আপনি পাবেন না। এর জন্য স্কিপ না করাটাই বেটার। প্রিয় ভিউয়ার্স, imax mups twenty এটি বাংলাদেশের একটি সর্বোত্তম একটি গ্যাস্ট্রিকের ট্যাবলেট। এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে বাংলাদেশের অতি সুনামধন্য কোম্পানি ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবগত আছেন ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাংলাদেশের মধ্যে অন্যতম বৃহত্তম একটি কোম্পানি। ইহার উৎপাদিত প্রোডাক্ট গুণগত মান সম্পর্কে অনেক ভালো, যেটা দেশ এবং বাহিরে রপ্তানি হয়ে থাকে। imax mups twenty এই ট্যাবলেটটির জেনেরিক নাম হচ্ছে ইসোমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। একটি বক্সে ত্রিশটি ট্যাবলেট রয়েছে। ত্রিশটি ট্যাবলেটের মূল্য নির্ধারণ করা হয়েছে তিনশত টাকা, অর্থাৎ প্রতিটি ট্যাবলেটের মূল্য দশ টাকা। এই ট্যাবলেটটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে বিশেষ কিছু রোগীদের ক্ষেত্রে যাদের পেটে প্রচণ্ড গ্যাস রয়েছে। গ্যাসের কারণে সাধারণ খাদ্য অভ্যাস এবং পেট ফাঁপা, বমি বমি ভাব ইত্যাদিতে বিঘ্ন ঘটায়। দেখা গিয়েছে অতিরিক্ত গ্যাসের ফলে পেটে পেন হয়ে থাকে, অর্থাৎ ব্যথা হয়ে থাকে। এছাড়া গ্যাসের কারণে পেটে প্রচুর পরিমাণে ফুলে থাকে, ফলশ্রুতিতে দেখা যায় পায়খানা কষা হয়ে থাকে এবং অনেক সময় অতিরিক্ত কষার কারণে পায়খানার রাস্তাতে রক্ত বের হতে থাকে। এছাড়া প্রচণ্ড গ্যাসের কারণে দেখা যাচ্ছে ক্ষুধামন্দ কমে যায়, অর্থাৎ খাবারের রুচি কমে যায়। এছাড়া অতিরিক্ত গ্যাস্ট্রিকের প্রভাবে দেখা গিয়েছে অনেকে আলসারে রূপান্তরিত হয়ে থাকে। এদের জন্য imax mups twenty ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। ইহা ইতিপূর্বে অনেক ধরনের ট্যাবলেট বাজারে এসেছে, তার মধ্যে সর্বাধিক উত্তম ট্যাবলেট হচ্ছে imax mups twenty. এটি খুবই ভালো মানের একটি ট্যাবলেট। ইহা ব্যবহারে আপনার পেটের সমস্ত গ্যাসের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা দূর হবে। এছাড়া এই ট্যাবলেটটি গর্ভাবস্থায় ব্যবহারের জন্য ডাক্তারের সাজেস্ট নিয়ে ব্যবহার করা উচিত, অর্থাৎ সেবন করা উচিত। এছাড়া স্তন্যদানকালে এটি ব্যবহারের জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উত্তম। এই ট্যাবলেটটি সাধারণত ডাক্তার সেবন করার নির্দেশ দিয়ে থাকে সকালে একটি, রাতে একটি। যারা ট্যাবলেট সেবন করতে পারেন না তাদের জন্য বলছি, একটি ট্যাবলেট আপনি হাফ গ্লাস পানির মধ্যে দিয়ে আপনি গুলিয়ে সেবন করতে পারবেন। এছাড়া এই ট্যাবলেটটি যারা পেট ব্যথার জন্য ভুগছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। এটি খেলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দূর হওয়ার পাশাপাশি পেট ব্যথাও কমাবে। প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটি ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, অতএব মেডিসিন সেবনের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করাটা উত্তম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে ইনবক্স করবেন, আমি ওই ভিডিও সম্পর্কে ভিডিও আপলোড করব, আপনারা বিস্তারিত জানতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।